পৃথিবীর ফুসফুস নামে পরিচিত আমাজন জঙ্গল, যা দক্ষিণ আমেরিকার আমাজন নদীর বিধৌত অঞ্চলে অবস্থিত। নয়টি দেশ জুড়ে সত্তর লক্ষ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এই বিশাল বনভূমিটির প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। এটি দক্ষিণ গোলার্ধের শূন্য ডিগ্রি দশ মিনিট থেকে শূন্য ডিগ্রি পঁচিশ মিনিট উত্তর অক্ষাংশ এবং ছাপ্পান্ন ডিগ্রি শূন্য এক মিনিট থেকে তিয়াত্তর ডিগ্রি শূন্য সাত মিনিট পশ্চিম দ্রাঘিমা এবং একান্ন ডিগ্রি শূন্য এক মিনিট থেকে আটষট্টি ডিগ্রি তেত্রিশ মিনিট পূর্ব দ্রাঘিমা অবস্থিত। আমাজন নামটি ফ্রান্সিসকো ডি ওরেলানা তাপুয়া এবং অন্যান্য উপজাতিদের সাথে লড়াই করা একজন যোদ্ধা নারী আমাজনের নাম থেকে উদ্ভূত বলে ধরা হয়। আমাজন রেনফরেস্ট একাই পৃথিবীর সমস্ত রেনফরেস্টের প্রায় অর্ধেক। এই অরণ্যে চল্লিশ হাজার প্রজাতির প্রায় নশো কোটি বৃক্ষ রয়েছে। আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য উপাদান হলো অক্সিজেন। পুরো পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় কুড়ি শতাংশ সরবরাহ করে এই আমাজন, যার কারণে এই বনভূমিটিকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। আকারের বিশালতার জন্য এই জঙ্গলের প্রাণীদের মধ্যে রয়েছে প্রচুর বৈচিত্র্য। আমাজনে পঁচাশি লাখ প্রজাতির পোকামাকড়, চারশো আঠাশ প্রজাতির উভচর, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী আমাজনে বসবাস করে। এখানে এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা ও পাইথন। এছাড়া রয়েছে লাল চোখা ব্যাঙ, জাগুয়ার, বানর, বৈদ্যুতিক ইল, পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী। ব্রাজিলিয়ান আমাজনের বুকে বেশ কিছু বৃত্তাকার নকশা দেখতে পাওয়া যায়। নকশাগুলো আজও পর্যন্ত রহস্যে ঘেরা। ভূতাত্ত্বিকগণ এই ধাঁধার উত্তর সন্ধান করে চলেছেন। ধারণা করা হয় নকশাকৃত অংশগুলো সমাধি বা সুরক্ষা ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতো। যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী আশঙ্কা করেছেন যে আমাজন অরণ্য আগামী পঞ্চাশ বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে।
ব্যাপক অপরিকল্পিত বন নিধনই হবে এর কারণ। এছাড়াও এই অকৃত্রিম সুন্দর বনভূমি মাঝে মাঝে ছেয়ে যায় ভয়ঙ্কর দাবানলে। এই বনে তিনশো এর বেশি আদিবাসী বাস করে। মোট আদিবাসীর সংখ্যা দশ লাখেরও বেশি। তারা বেশিরভাগই ব্রাজিলিয়ান। এছাড়াও তারা পর্তুগিজ, স্প্যানিশ ইত্যাদি ভাষায় কথা বলে। এগুলো ছাড়াও এদের নিজস্ব ভাষাও রয়েছে। এদের আধুনিক দুনিয়ার সাথে তেমন কোনো যোগাযোগ নেই। ভিডিওটি থেকে যদি সামান্য পরিমাণেও উপকৃত হয়ে থাকেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এবং পাশে থাকবেন।